ফুলপুর মহিলা ডিগ্রি কলেজে অনুষ্ঠিত হয় ফুলপুর উপজেলা আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সদস্য মরহুম শাহ্ কুতুব চৌধুরীর আত্মার মাগফিরাত কামনার্থে দোয়া ও মিলাদ মাহফিল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী শরীফ আহমেদ এমপি মহোদয়। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গফরগাঁও সংসদীয় আসনের এমপি ফাহমি গোলান্দাজ ভাবেল। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফুলপুর উপজেলা আওয়ামী লীগের সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা সাবেক কমান্ডার এম এ হাকিম সরকার। অনুষ্ঠান সঞ্চালনা করেন ফুলপুর উপজেলা আওয়ামী লীগের যুগ্ম আহ্বায়ক সাবেক ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব।
মাননীয় গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী, ফুলপুর তারাকান্দার দুইবার নির্বাচিত সংসদ সদস্য, ফুলপুর উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী আহ্বায়ক, ফুলপুর তারাকান্দার মানুষের আশা আকাঙ্ক্ষার শেষ ঠিকানা, আমাদের অনেকের রাজনৈতিক অভিভাবক জনাব শরীফ আহমেদ মহোদয়কে প্রধান অতিথি ভাষণ দেওয়ার জন্য আমি সবিনয়।
কামনা সহ দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আজকের দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, বাঙালি জাতির সর্বকালের সর্বশ্রেষ্ঠ সন্তান জনাব আব্দুল হাকিম সরকার। আমরা সকলে মিলে যেন এই সমাজ, এই ফুলপুর উপজেলায় শাহ্ কুতুব চৌধুরীর সন্তানকে তার পিতৃস্নেহ দিয়ে আমরা যেন দেখভাল করি। আল্লাহ তাআলা যেন তার পিতার এই শোক সইবার মতো শক্তি আর হিম্মত দেন, তার পরিবারকেও যেন আল্লাহ রহমত রাজি হয় সে আশাবাদ ব্যক্ত করে তা যেন বেহেশতবাসী হয়, তার যেন সকল উপস্থিত মুসল্লিদের দোয়া ইনশাআল্লাহ আল্লাহর উপরে উনি বেহেশতবাসী হবেন। তার জানাজায় যে পরিমাণ মানুষ উপস্থিত হয়ে, মুসল্লি উপস্থিত হয়ে প্রমাণ করেছেন শাহ্ কুতুব চৌধুরী একজন ভালো মানুষ ছিলেন, সজ্জন ছিলেন, সদারতি ছিলেন। সেই।
ومولانا محمد وعلى آله وصحبه وبارك وسلم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله الكريم. واغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا। গুনাহ করছি, যত অন্যায় অপরাধ করছি, যত নাফরমানি করছি, তোমার দরবারে আমরা প্রত্যেকেই তওবা করতেছি, আমাদের তওবাকে কবুল করো। এ আল্লাহ, মেহেরবানি করে আমাদের সকলকে মাফ করো। প্রত্যেককে বেহেশতি নিয়ামতের দ্বারা ওনার কবরকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও। এ আল্লাহ, তুমি ওনার হকে আমাদের দোয়াকে আল্লাহ তুমি কবুল করো।